কালাছড়া উরুস মুবারকো গেছলাম। এটা বৎসরি উরুস, আমরা প্রতি বৎসরে যাই। আমরা পাঁচজন মানুষ, চাইরজন মানুষ গেছি, এর লগে একজন অইলো সিএনজি ড্রাইভার। সিএনজি লইয়া গেছি, গিয়া আমরা এখানে উরুস শেষ করিয়া সকাল 5টার সময় এখান থাকি বারইছি, 6টার সময় মুন্সিবাজার আইছি। মুন্সিবাজার আওয়ার পরে দোকান cycle, on test cycle আইয়া আমরারে ব্যারিকেড দিলাইছে, দিয়া একজনর আতো দা, একজনর আতো ডেগার, এরপরে দুইজনর আতো রড, একজনর আতো পাইপ লইয়া আমরারে অ্যাটাক করিছে, করিয়া কত আছে, যা আছে সব কিছু দেও। পরে আমার লগে একজন আছিল, এন গলাবায় ছুরি ধরি লিছে। ধরিয়া উঠিয়া কইছে, "যা যা আছে সব বার করো।" এর প্যাকেটও আছিল, প্রথম 5000 দিছে বার করি, বাদে হচ্ছে আরো 3000 আছিল, পাসপোর্টর কথা কইছিল, কইয়া আও 3000 নিছে। নেওয়ার পরে ধরছে আমারে, আমারে ধরার পরে আমার ডাইন প্যাকেটও আছিল টেকা 45,000 টেকা, বাম প্যাকেটও 45,000 টেকা আছিল, অগুনও নিছে। আমার বাউ আতর আংটি একটা আছিল, এটাও নিছে। এরপরে আমার ওয়ালটন মোবাইল ফোন একটা আছিল, আমার মোবাইল ফোনর কাগজ উগজ আছে, এটাও নিছে। নেওয়ার পরে আমরা সিএনজি ড্রাইভারের কাছে আছিল 2600 টেকা, এগুনও নিছে। পরে কুকন ভাইর লগে আছিল আরো টেকা 6500, এগুনও নিছে। 6500 টেকা আছিল, আরো আছিল, আরো প্যাকেটও আছিল, এই 600 না 700, এগুনও নিছে। এরপরে ইকবাল মিয়া, ইকবাল মিয়ার প্যাকেটও আছিল, এক দাগে আছিল 820 টেকা, এক দাগে আছিল 1600 টেকা, এগুনও নিছে। এরপরে রুবেল, রুবেলর লগে আছিল এক দাগে 820 টেকা, এগুনও নিছে। নিয়া আমরারে খুব হ্যারাসমেন্ট করিয়া এন থাকি লগালগ সাথে সাথে বাগিয়া গেছে গি। যাইতে গিয়া আমি 999-ও ফোন দিছি, দিতেই আইছে পুলিশর ভ্যান। পুলিশর ভ্যান আওয়ার বাদে তারা সিসি ক্যামেরা দেখছে, দেখিয়া দেখছে ঘটনা সঠিক, যে আইছে যে তারা দুইটা সাইকেল লইয়া আইয়া ভিতরে গিয়া ঢুকছে দোকানর ভিতরে, দোকানর পিছে হইছে ঘটনা, একটা হোটেলর পিছে, কাঁচা বাজার হোটেলর পিছে হইছে ঘটনা। তারা তদন্ত করিয়া গেছে, গিয়া আমরা মামলা ওসির গেছে দিয়ে আইছি। দেওয়ার পর থেকে আইছি, তার নাম হইল এগুনো প্রথম যেগু ধরছে চুরি, এর নাম হইল মণি, আর এগুর নাম হইল নাইম, এগুর নাম হইল আরো কিতা, মানে তারা তিনজন মানুষ, আর দুইজন মানুষের নাম আমি চিনছি না। পরে আমি তারারে বারবার কইছি যে, "রে ভাই, এই ঘটনাটা করিস না।" এরপরে তারা মানতে রাজি হইছে না, গলাবায় ছুরি ধরে তারা টেকা পয়সা আমরা সব নিছে। এরপরে লাস্টে আমরা আদালতও আইছি, আইয়া মামলা দিছি। মামলা দিয়ে আদালতে এখন তো আজকে দিছে এই ওসির গেছে তদন্তর লাগি, তদন্ত করিয়া আমরারে রিপোর্ট দিতে। ঘটনাটা ঘটছে মুন্সিবাজার কাঁচা বাজার হোটেলর ভিতরে ঘটনাটা। তখন হোটেলর ভিতরে একটা সিসি ক্যামেরা আছিল, সিসি ক্যামেরাটা নষ্ট। বাইরের সিসি ক্যামেরা দেখাইছে যে এই আমরারে নিয়ে যে ঢুকাইছে, মোটরসাইকেল দিয়ে গিয়া হামাইয়া আমরারে ইয়ে করছে, ওটা দেখাইছে, কিন্তু ভিতরের ক্যামেরাটা নষ্ট। তখন অনেক একটা মহিলা আছিল, ওয়ার্ড বয় মহিলাটা, মহিলায় আমারে কইছে যে, "বাবা, আমি তোমারে নাম দিতাম পারি, কিন্তু আমার নামটা প্রকাশ করবা চাইও, আমি দিছি বলিয়া প্রকাশ করিও না।" ও মানুষ আছিল। তখন গিয়ে আমরা মানুষ চিহ্নিত করছি বা নামটা পাইছি, এর আগে আমরা কোনো নাম পাইছি না। তে বিজ্ঞ আদালতে আমরা মামলা করছি। এখন আমরা ওটাই সরকারের কাছে বা আদালতের কাছে আমরা চাই যে আমরা সুস্থ বিচারটা আমরা পাইতাম।
এমনি কোনো পূর্ব বিরোধ বা কোনো কিছু?
না, এই ধরনের কিছু নাই। এরাও আমারে চিনে না, আমিও এরারে চিনি না। এই পর্যন্ত কোনো চিন পরিচয় নাই।
তুমি তাইলে এনো কিতার লাগি মূলত গেছো?
আমরা গেছলাম এই খালাসরা মাজারর উরুসো, আমরা প্রতি বছর যাই। মাজারর উরুস থাকি আমরা 5টায় এখান থাকি বার অইছি, 6টায় মুন্সিবাজার আইছি। তখন এই সময় কালো ঘটনা, আমরা পিছেদি দুইটা মোটরসাইকেল আইছে।
সকালে। তারা সকালে। তোমরা কয়জন আছলা?
আমরা মোট আছলাম চাইরজন, ড্রাইভার লইয়া অইলো পাঁচজন।
আর তারা কয়জন আছে?
আর তারা আছিল পাঁচজন। দুইজনের মুখোশ লাগাইল, আর তিনজনের মুখোশ নাই।
তারার গেছে আমরা কিতা আছিল?
দুইজনের গেছে আছিল রড, একটা একটা করে দুইটা রড, একজনের গেছে পাইপ, একজনের গেছে আছিল রান্দা এখান লম্বা, একজনের গেছে ডেগার এখান।
তারা আইছে কি?
তারা দুখান মোটরসাইকেল লই আইছে, নয়া অন টেস্ট মোটরসাইকেল দুখান। এখান মোটরসাইকেল কচুয়া, এখান মোটরসাইকেল নীলমুখ কালার।
এই ঘটনা কিতা তাৎক্ষণিক পুলিশে তোমরা অবগত করছিলে?
সাথে সাথে আমি 999-ও ফোন দিছি, দিয়া সাথে সাথে ডিউটি অফিসারের নম্বর দিছি, ডিউটি অফিসারকে ফোন দিছি, ডিউটি অফিসারে কয়, "এটা শেষ নি?" বলে, "হয় শেষ।" বলে, "তাড়াতাড়ি আপনি থানায় আসেন।" থানায় যাওয়ার পরে আমরা লিখিত দিছি, থানার গেছে দিয়ে আইছি। দেওয়ার পরে থানায় সাথে সাথে পুলিশ দিয়ে পাঠাইছে, ভ্যান দিয়ে আমরার লগে।
তোমার নাম কিতা?
আমার নাম জাহেদ মিয়া।
বাড়ি কোন?
বাড়ি সবুজবাগ, সদর মৌলভীবাজার।
কিতা করো?
আমি মৌলভীবাজার সদরে অ্যাম্বুলেন্স চালাই।
সদরের সরকারি?
না, প্রাইভেট অ্যাম্বুলেন্স।